পাঁচ লাখ টাকার নিচে সম্ভব?
জি, পাঁচ লাখ টাকার থেকে অনেক কম, আরো কম, চার লাখ টাকার থেকেও কম।
আরো কমে, তাহলে কি চার লাখ?
আবার স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। এটার কিন্তু এসি কিন্তু কমপ্লিট।
এসি কমপ্লিট আছে আবার।
জি, এসি কমপ্লিট।
এটা হচ্ছে ডাবল কেবিন হাইলাক্স। আজকে কিন্তু সিঙ্গেল কেবিন হাইলাক্স আছে। আজকে একশো লিটার সিএনজি করা গাড়ি নিয়ে আসলাম, দামেও কিন্তু থাকছে অনেক কম, তাই না ভাই?
জি ভাই, এটা হচ্ছে নাইনটি সিক্স মডেল গাড়ি।
এটা কত মডেলের গাড়ি? নাইনটি সিক্স মডেল, রেজিস্ট্রেশন তো নাইনটি সিক্স।
জি, রেজিস্ট্রেশন নাইনটি সিক্স।
আবার দেখেন চারটা চাকা একেবারে নতুন পাবেন, প্রায় দুই থেকে আড়াই বছর অনায়াসে চালাইতে পারবেন, তাই না ভাই?
জি জি,
এই গাড়িটার পেপারস কি আপডেট আছে?
পেপারস আপডেট আছে,
আপডেট আছে, দামেও কিন্তু আজকে অনেক কম হবে ইনশাল্লাহ।
কম।
টয়োটা হাইলাক্স গাড়ি দেখাবো। দেখেন এখানে কিন্তু আপনারা পাদানি সহ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আবার এখানে কিন্তু দেখেন এক্সট্রা করে জায়গা আছে, আপনারা মালামাল পরিবহনের জন্য নিতে পারেন এটা। আবার এখানে বক্স করা আছে, বক্সের মধ্যে কি ভাই?
জি, নিকেল, নিকেল করা একটা বক্স।
সিএনজি বক্স আছে এখানে ইনশাল্লাহ।
জি
এটার মধ্যে আপনার প্রায় হান্ড্রেড লিটার একটা সিএনজি সিলিন্ডার আছে, যেটা নিয়ে সারা বাংলাদেশ ঘোরা যাবে।
জি, সারা বাংলাদেশ ঘুরে যাবে।
এই যে পিছনের জায়গাগুলো দেখেন খুবই চমৎকার আছে। আর শুধু এটাই না, এখানে দেখেন সাইডে একটা গ্রিল আছে, এখানে যে কাভারটা আছে এটাও কিন্তু খুব ভালো, খোলা বডি আছে ইনশাল্লাহ। এখানে চাইলে মালামাল পরিবহন করতে পারে।
জি,
এগুলো আসলে দেখা যায় ন্যাচারালি যে সরকারি বিভিন্ন প্রজেক্টে আসলে চলে। এই গাড়িটা কিন্তু আপনারা চাইলে নিজেদের মতো ব্যবহার করতে পারেন, সরাসরি দেখতে পারেন এসে। সবাই দরজাটা একটু খুলেন, একটু ভিতরে দেখাই। এটা হচ্ছে ডাবল কেবিন হাইলাক্স। আজকে কিন্তু সিঙ্গেল কেবিন হাইলাক্স আছে, আবার ডাবল কেবিনও আছে।
ডাবল কেবল। জি,
দাম যেটাই হোক না কেন, আপনার যদি সাত আট লাখ টাকা বাজেট থাকে সিঙ্গেল কেবিন আট ফিট বডির ইনশাল্লাহ গাড়ি নিতে পারেন। আর যদি আপনি আরেকটু কমের মধ্যে নিতে চান এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ।
তাহলে এই গাড়িটা নিতে পারেন।
তো এটা আজকে পাঁচ লাখ টাকার নিচে সম্ভব?
জি, পাঁচ লাখ টাকার থেকে অনেক কম, আরো কম, চার লাখ টাকার থেকেও কম।
আরো কমে, তাহলে কি চার লাখ? চার লাখ টাকা কমে, মানে দুই চাক্কার একটা বাইক কিনতে যে কয় টাকা লাগবে তার থেকেও কমে দেবো আজকে ইনশাল্লাহ।
জি জি জি, তার থেকেও কমে।
তো এটা কত টাকায় দিবেন আজকে?
এটার কিন্তু এসি কিন্তু কমপ্লিট।
এসি কমপ্লিট আছে আবার।
জি, এসি কমপ্লিট।
মানে আমি যদি একটু ধরে ধরে বলি, একশো লিটার C N G, ninety six ninety six model registration, papers update, fail না কিন্তু আবার, পেপারস কিন্তু আপডেট।
জি জি জি, পেপারস আপডেট। জি,
তার উপরে আবার দাম কিন্তু পাঁচ লাখ না, দাম কিন্তু সাড়ে চার লাখ না, চার লাখও না,
আবার স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
নাম ট্রান্সফার সাথে সাথে।
জি, নাম ট্রান্সফার সাথে সাথে।
কয় টাকা দিবেন আজকে তাহলে ভাই?
চার লাখ টাকার নিচে তিন লাখ আশি।
কত ভাই? তিন লাখ আশি।
জি, আসলে আলোচনা সাপেক্ষে কমবে আরো কিছু।
এটা তো ফিক্স না ভাই, যেহেতু হাসি দিচ্ছে, আশ্বাস দিচ্ছে ইনশাল্লাহ আমরা দর্শক আপনারা আসতে পারেন ইনশাল্লাহ, সামনাসামনি দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি, এটা সাইডে সাইডে কিন্তু এই যে হেভি একটা বাম্পার করা আছে সাইডে সাইডে।
এই যে একদম ইনস্ট্যান্ট দাঁড়াই যাবে, কিন্তু গাড়ি একটু মানে বলা যায় না যে নড়বেও না, এত সুন্দর এবং চমৎকার কন্ডিশন আছে।
জি
ঠিকানাটা কোথায়,
জি, ইঞ্জিন এসি অনেক ভালো, ইঞ্জিন এসি গিয়ার অনেক ভালো।
কোথায় এসে গাড়িগুলো দেখবে?
এটা যমুনা ফিউচার পার্কের পিছনেই আসলে হবে আর কি।
বসুন্ধরা গেটে আসলে ইনশাল্লাহ পাবে।
জি, বসুন্ধরা গেটে এসে যমুনা।
আর যে দুইটা নাম্বার দিচ্ছি, যেটা কি হোয়াটসঅ্যাপ আছে?
জি, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে অনলাইন অফলাইনে যোগাযোগ করতে পারে।
জি জি জি
এর বাইরে দর্শক আপনি কিন্তু আরো বেশ কিছু গাড়ি পাচ্ছেন একদম কম টাকার মধ্যে পাবেন, চার লাখ সাড়ে চার লাখ করে করে এক একটা গাড়ির দাম আসলে।
জি জি
সো আপনারা কিন্তু এই গাড়িগুলো সরাসরি এসে দেখতে পারেন। একটা কথা জাস্ট লাস্টে বলতে চাই, যদি কম বাজেটের মধ্যে বাইকের থেকেও কম রেটে আপনি যদি আপনার নিজের পছন্দের একটা পেপার সাবজেক্ট সহ গাড়ি নিতে চান, আসতে পারেন, দেখতে পারেন, পছন্দ হলে কিনে নেবেন।
জি।
সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।